শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো তারা তারা অবশ্যই আমার এই চ্যানেলটি দর্শক বন্ধু আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো আজকে কিসের উপরে ভিডিওটি করব? আজকে ভিডিওটি করব কালসর্প যোগ কতটা ক্ষতি করে জেনে নিন, জেনে নিন মুক্তির উপায়। তো মুক্তির উপায়টা পরে বলবো, আগে বল আগে আমি বলবো দর্শক বন্ধু কালসর্প যোগ কতটা ক্ষতি করে। ধরুন আপনার কালসর্প যোগ আছে, সবার প্রথমে আপনার কাজের ক্ষতি করবে, কাজের ক্ষতি করবে, আপনার আর্থিক ক্ষতি করবে কালসর্প যদি যোগ থেকে থাকে। আপনার কর্মস্থানে তো ক্ষতি করবেই, আগে তো বলে দিলাম কাজের ক্ষতি করবে, আপনার উন্নতিতে বাধার সৃষ্টি করবে, আপনার পারিবারিক জীবনের ক্ষতি করবে যদি কালসর্পযোগ থেকে থাকে আপনার, আপনার জীবনেও অশান্তি ভরিয়ে দেবে যদি কালসর্পযোগ থেকে থাকে। কালসর্পযোগ থাকলে আপনি যে কোনো জিনিস সুস্থভাবে শিখতে পারবেন না, আপনার বিদ্যার ক্ষতি করবে, মানে বাধার মধ্যে থেকে বিদ্যা আপনি কমপ্লিট করবেন যদি কালসর্পযোগ থাকে। কালসর্পযোগ থাকলে চারদিক থেকে অন্ধকারচ্ছন্ন অন্ধকারাচ্ছন্ন আপনার জীবনযাপন থাকবে, মানে জীবনে আলো ঢুকতে পারবে না সহজে। এরকম বহু সমস্যা দর্শক বন্ধু কালসর্প যোগ থাকলে দেখা যায়। কালসর্পযোগ কি কালসর্পযোগ আছে সেটা দেখাটা খুবই দরকার। ঠিকই শুনেছেন, কালসর্পযোগ কি কালসর্পযোগ আছে সেটা দেখাটা খুবই দরকার। কালসর্পযোগ বহু রকমের হয়, সেটা দেখাটা খুবই দরকার। আমাকে অনেকজন বলেছেন যে স্যার কালসর্পযোগ আমার রয়েছে, আমি টোটকা করছি। আমি যদি জিজ্ঞেস করি কালসর্পযোগের জন্য যে টোটকা করছেন, ভালো কথা, কোথা থেকে টোটকা করছেন? ইউটিউব দেখে, ভালো কথা। রাহু আর কেতুকে নিয়ে কালসর্পযোগ হয়, জানেন তো জানেন তো দর্শক বন্ধু আপনারা নিশ্চয়ই, রাহু আর কেতুকে নিয়ে কালসর্পযোগ হয়। এই যেখানে দেখুন আমি এঁকে দিচ্ছি, কালিটা মনে হয় শেষ হয়ে গেছে। ধরুন এটা আপনার জন্মছক, রাহু কেতুকে নিয়ে কালসর্পযোগ হয়। ধরুন আপনার রাহু, এই যে রাহু কেতু, রাহু কেতুর একদিকে, এই দিকে অথবা এই দিকে যদি সমস্ত গ্রহেরা থাকে তাহলে সেটাকে কালসর্প যোগ হিসাবে ধরা হয়। তা রাহু আপনার কত ডিগ্রিতে আছে, রাহু কীরকম পীড়িত আছে, কেতু কত নম্বর ঘরে আছে, কালসর্পযোগ অনেক রকম না, কি কালসর্পযোগ হয়েছে বলতে পারবেন? অ্যান্সার কি জানি না স্যার। না জেনে টোটকা করলে দর্শক বন্ধু হিতে বিপরীত হয়, রেজাল্ট জিরো আসেই, আর হিতে ক্ষতি করে। যদি জিজ্ঞেস করি রাহু আপনার কি নক্ষত্র নিয়ে আছে, জানি না স্যার। আরে ক্ষতি হয়ে যাবে না জেনে যদি কালসর্পযোগ যদি টোটকা করেন, এর থেকে করবেন না তবু ভালো। তা যারা যারা মনে করছেন কালসর্পযোগ আছে, কালসর্পযোগ থেকে মুক্তি পেতে চান, জীবনে কিছু করতে পারছেন না, প্রচুরভাবে বাধা আসছে। আরেকটা জিনিস বলে রাখি, কালসর্পযোগ কীরকম বলুন তো, এই দেখুন এখানটা ক্যামেরাতে আঁকছি, দেখুন ধরুন উঠে দাঁড়াতে চাইছেন, এটা আপনি কালসর্পযোগ মানে কাল সাপ, এরকম সাপ আপনাকে জড়িয়ে ধরবে, এরকম উঠতে দেবে না, মানে সাপ আপনাকে জড়িয়ে দেবে, কালসর্পযোগ এরকম এরকম জড়িয়ে ধরবে, উঠতে দেবে না। চেষ্টা করে পারবেন, হাজার চেষ্টা করে পারবেন না যতক্ষণ এটা কাটাবেন। যাদের মনে হচ্ছে কালসর্পযোগ, আপনারা কালসর্পযোগ থেকে মুক্তি পেতে চান, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one, আবার রিপিট করছি nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার অনলাইন বুকিং নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one. আর যারা দূরের দর্শক বন্ধু আমার কাছে চেম্বারে আসতে পারছেন না, গুজরাট থেকে, আহমেদাবাদ থেকে, দিল্লি থেকে আমার প্রোগ্রামটি দেখছেন, তারা একদম মন একদম মন খারাপ করবেন না দর্শক বন্ধু। আপনারা নিজেদের জন্মকুণ্ডলী পাঠাতে পারেন, জন্মছক পাঠিয়ে অথবা date of birth, time of birth, place of birth, জন্ম তারিখ, সময় পাঠিয়ে আপনারা আমার কাছে অনলাইন বুকিংয়ের মাধ্যমে বিচার করতে পারেন। আমি দেখে নেবো কালসর্পযোগটা কতটা ভয়ঙ্কর, সেই হিসাবে আমি বলবো, সেই হিসাবে কাজ করবেন। আপনাদের অবশ্য অবশ্যই আপনারা এই ভয়ানক যোগ থেকে মুক্তি পাবেন, সঞ্জয় শাস্ত্রী মুক্তি দেবে আপনাদের এই ভয়ানক যোগ থেকে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজেদের শরীরের খেয়াল রাখবেন।